আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই উজ্জ্বল ভাইকে, যার মাধ্যমে আমি এই প্রোডাক্টটি হাতে পেয়েছি। আমি গত পরশুদিন এই slingshot টি অর্ডার করি উজ্জ্বল ভাইয়ের কাছ থেকে এবং 48 ঘন্টা হতে না হতেই slingshot টি আমার হাতে এসে পৌঁছালো। এই কারণে দেরি না করে আমি আনবক্সিংটা করে ফেললাম এবং ভাবলাম একটা ভিডিও করি। উজ্জ্বল ভাইয়ের কাছ থেকে নেওয়া এটা আমার দ্বিতীয় slingshot. তো ঠিক আছে, আগে আমরা আনবক্সিং করি এবং দেখি এর ভিতরে কি কি দিয়েছে। তবে আমি নিশ্চিত উজ্জ্বল ভাইয়ের কাছ থেকে কোনো জিনিস অর্ডার করলে তা 100-এ 100% পাওয়া যায়। যারা আমার মতো slingshot লাভার আছে তারাই জানে নতুন slingshot হাতে পাওয়ার কি মজা। উজ্জ্বল ভাইকে আমি ব্যক্তিগতভাবে আরও একবার ধন্যবাদ জানাচ্ছি। তার কারণটা হলো ভাইয়ার কাছে আমি এই যে এমোগুলো বল 6 mm এর বল, আমি বলেছিলাম এগুলো আমার দেওয়া লাগবে না, আমার কাছেও যথেষ্ট আছে, কিন্তু তারপরেও ভাইয়া এটা দিয়ে দিয়েছে আমাকে একদমই ফ্রি। সাথে তো দুটি রাবার, অনেক ভালো। এই যে বলগুলো, এগুলো আমি দিতে বারণ করার শর্ত তিনি আমাকে দিয়েছে। আসলে তার কাছে আমি সত্যি অনেক কৃতজ্ঞ। সিলিং শটটা দেখি কি অবস্থা। ও মানে এটা হাতে নিলেই একটা প্রিমিয়াম ভাব পাওয়া যায়, আর ওয়েটটাও অস্থির লেভেলের ওয়েট। হাতে নিলে এবং এম করার সময় স্টেবল থাকবে, ধরতে খুবই আরামদায়ক। আর এর ফিনিশিং, নাট সব কিছুই অস্থির লেভেলের। আমি একটু ফিটিং করছি, আসলে ফিটিং করতে মন চাইছে, দেখা যাক পরবর্তীতে টার্গেট প্র্যাকটিস করব কোনো এক সময়। আমি উজ্জ্বল ভাইয়ের কাছ থেকে এখান থেকে এক বছর আগে আরও একটি slingshot নিয়েছিলাম মার্সিডিসের, সেটাও অনেক ভালো ছিল, এখনও ইউজ করছি। আসলে নিশ্চিন্তে নেওয়া যায় উজ্জ্বল ভাইয়ের কাছ থেকে, চোখ বন্ধ করে সিলিং শটের যে কোনো মাল নেওয়া যায়। আমি আবারও আন্তরিকভাবে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি উজ্জ্বল সিলিং শটের প্রতি।